কোরবানির পশুর হাটের সবচেয়ে কঠিন কাজগুলোর মধ্যে একটি হলো হাট থেকে ভালো মানের গরু খুঁজে বের করা। অনেকে মোটা অঙ্কের টাকা নিয়ে গরুর হাটে গিয়েও পর্যাপ্ত জ্ঞান ও বিচক্ষণতার অভাবে ত্রুটিপূর্ণ গরু কিনে লাফিয়ে লাফিয়ে ঘরে চলে আসেন। তবে আজ আপনাদের এমন চারটি চমৎকার টিপস শিখিয়ে দেব যেগুলো অনুসরণ করলে হাটের সবচেয়ে বেস্ট গরুটা আপনার ভাগ্যে জুটবে। তাই যারা হাটে গিয়ে গরু কেনার চিন্তা ভাবনা করছেন তারা মনোযোগ দিয়ে জেনে নিন যে ভালো গরু চেনার উপায়গুলো কি কি। নাম্বার ওয়ান, শরীরে চাপ দিয়ে কৃত্রিমভাবে মোটা তাজাকৃত গরু চেনা যায়। কোরবানির ঠিক আগে অসাধু খামারিরা গরুর ওপর বিভিন্ন স্টেরয়েড ও ক্ষতিকর হরমোন প্রয়োগ করে গরুকে অল্প সময়ের মধ্যেই বেশ মোটা তাজা করে তোলে। কৃত্রিমভাবে মোটা তাজাকৃত এসব গরুর মাংস খেলে আপনার শরীরে দেখা দিতে পারে নানা জটিলতা। তবে গরুর শরীরের ওপর আঙুল দিয়ে চাপ দিলে কৃত্রিমভাবে মোটা তাজাকৃত এসব গরু খুব সহজেই চেনা যায়। এসব গরুর মাংসল অংশে চাপ দিলে বেশ সহজেই দেবে যায় এবং পুনরায় স্বাভাবিক হতে বেশ কিছুক্ষণ সময় লাগে। তাছাড়া এসব গরুর হাঁটা চলা ও নড়াচড়াও কিছুটা ধীর গতির হয় এবং এদের সবসময় ক্লান্ত ও নির্জীব দেখায়। অন্যান্য গরুর তুলনায় কৃত্রিমভাবে মোটা তাজাকৃত গরুর লালা অনেক বেশি পড়ে এবং এদের শ্বাস প্রশ্বাস থাকে অপেক্ষাকৃত দ্রুত। নাম্বার টু, শরীর দেখে চেনা যায় অসুস্থ গরু। হাটে বিভিন্ন রোগযুক্ত গরু তোলা হয় সাদা সিধে ক্রেতাদের ধরিয়ে দেওয়ার আশায়। অসুস্থ গরুগুলোর মধ্যে ল্যাম্পি ও খুরা রোগে আক্রান্ত গরুই সবচেয়ে বেশি দেখা যায়। খুরা রোগে আক্রান্ত গরুর খুরায় ঘা কিংবা ক্ষত থাকে, এমনকি গরুর দেহের বিভিন্ন অংশে ক্ষত কিংবা ঘা দেখা যেতে পারে এবং মুখ দিয়ে ক্রমাগত লালা ঝরে। অন্যদিকে ল্যাম্পি রোগে আক্রান্ত গরুর গায়ে গুটি গুটি দানার মতো ছোপ থাকে। অনেক সময় নিবিড়ভাবে পর্যবেক্ষণ না করলে এসব ছোপ চোখে পড়ে না। তাই রোগযুক্ত গরু কিনতে না চাইলে সময় নিয়ে ও খুঁটিয়ে খুঁটিয়ে গরুর সমস্ত শরীর পর্যবেক্ষণ করে নেবেন। নাম্বার থ্রি, সাইজ ও উচ্চতা দেখেই চেনা যায় দেশি জাতের গরু। বাংলাদেশে সাধারণত পাঁচটি জাতের গরু পাওয়া যায়। এগুলোর মধ্যে North Bengal grey, Pabna cattle ও রেড চিটাগাং ক্যাটল সবচেয়ে বেশি জনপ্রিয়। এসব গরু আকারে কিছুটা ছোট হয় এবং বিদেশি জাতের গরুর তুলনায় এদের শরীরে মাংসের পরিমাণও কম থাকে। নর্থ বেঙ্গল গ্রে গরুর রং সাদা, গাঢ় ধূসর কিংবা সাদার মাঝামাঝি রঙের হয়ে থাকে। তবে এদের লেজের প্রান্ত সাদা রঙের হয় এবং শিং ভেতরের দিকে বাঁকানো থাকে। পাবনা ক্যাটল গরুর রং সাধারণত সাদা অথবা সাদা মিশ্রিত ছাই রঙের হয়ে থাকে। লাল, ধূসর কিংবা মিশ্রবর্ণের পাবনা ক্যাটলও মাঝে মাঝে দেখা যায়। এদের উচ্চতা কম বেশি চার ফুট এবং দৈর্ঘ্য পাঁচ ফুটের মতো হয়। অন্যদিকে রেড চিটাগাং ক্যাটল গরুগুলো তুলনামূলক ছোট আকৃতির হয়। এদের দৈর্ঘ্য আনুমানিক তিন থেকে সাড়ে তিন ফুট এবং উচ্চতা সর্বোচ্চ সাড়ে তিন ফুট হয়ে থাকে। এই জাতের গরুর দেহ ও খোড়া লাল রঙের হয়। তাই যারা যারা দেশি গরু কিনতে চান তারা হাটে গিয়ে এই বিষয়গুলো অবশ্যই মিলিয়ে নেবেন। নাম্বার ফোর, দাঁত দেখে গরুর বয়স নির্ণয়। ইসলামী শরিয়া অনুসারে কোরবানির পশুর বয়স অন্তত দুই বছর না হলে সেই পশু দিয়ে কোরবানি জায়েজ হয় না। তাই হাট হতে উপযুক্ত বয়সের গরু কেনা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। গরুর দাঁত দেখে খুব সহজে সেই গরুর বয়স নির্ণয় করা যায়। সাধারণত জন্মের কয়েক মাস পর গরুর মুখের নিচের পাটিতে আটটি অস্থায়ী দাঁত জন্মায়। বয়স বাড়ার সাথে সাথে অস্থায়ী দাঁত পড়ে গিয়ে সেগুলোর জায়গায় স্থায়ী দাঁত জন্মায়, আর এই স্থায়ী দাঁতগুলো অস্থায়ী দাঁতের তুলনায় বড় হয়।
যেসব গরুর বয়স দুই বছরের বেশি সেসব গরুর মুখের নিচের পাটিতে অন্তত চারটি স্থায়ী দাঁত থাকবে, অর্থাৎ গরুর নিচের পাটির চারটি দাঁত অন্য দাঁতগুলোর তুলনায় কিছুটা বড় আকারের হতে হবে। তাহলে নিশ্চিত হওয়া যাবে যে গরুটি কোরবানির জন্য উপযুক্ত।